এবার কর্মবিরতি পালন করল জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকরা। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি ও নিরাপত্তার দাবিতে বুধবার হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিছিল করেন। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা চিহ্নিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান চিকিৎসকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আজকে সারা বাংলা চিকিৎসক সমাজ ওপিডি, আউটডোর, চেম্বার, ক্লিনিক সব বন্ধ রেখে পথে নেমেছেন। কারণ আমরা অসহায়, শুধুমাত্র ডাক্তার হিসেবে নয়, একজন স্বাস্থ্যকর্মী হিসেবে, একজন পিতা হিসেবে, একজন দাদা হিসেবে, একজন সুস্থ নাগরিক হিসেবে আমরা আতঙ্কিত। এরকম একটা ঘটনা, এরকম একটা প্রথিতযশা সিকিওর জায়গায় ঘটে গেল, অথচ এখনো পর্যন্ত তার কোনো নির্দিষ্ট রূপরেখা দেখা গেল না যে কে বা কারা কেন ঘটনাটা ঘটালো। আমরা এই ঘটনার সুবিচার চেয়ে পথে নেমেছি এবং যতদিন না আমরা সুবিচার পাচ্ছি বিভিন্ন রকমভাবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
যে বোন চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের পাঠরতা ছাত্রী, তার যে এই নির্মম মৃত্যু, এটা আমরা শুধু ডাক্তার বলেই না, একজন সাধারণ মেয়ে হিসেবে আমি মেনে নিতে পারছি না। এবং এই পরিস্থিতি যদি এরকম হয় তাহলে ভবিষ্যতে আমরা সত্যি নিরাপদ মনে করছি না। আমরা কি করে স্বাস্থ্য পরিষেবা দেব সেটা একটা মানে ভয়ের ব্যাপার হয়ে যাচ্ছে। এবং আমরা সর্বস্তরে, শুধু ডাক্তার হিসেবে আমি বলছি না, আমরা আমাদের যারা কর্মী আছেন, আমাদের যারা নার্সিং বোনেরা আছেন, আমাদের হসপিটাল স্টাফ এবং সর্বোপরি নাগরিক সমাজ, টাউনের সবাইকে সর্বস্তরে আমি আবেদন করছি, আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, সরব হন, যাতে ভবিষ্যতে এইরকম নক্কারজনক ঘটনা আর পুনরাবৃত্তি না হয়। এর প্রতিবাদেই আমাদের এইসব মিছিল, শোকসভা এগুলো আমরা করছি।
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে মনমোহিনীতে সমস্ত কেনাকাটায় আপ টু 50% ডিসকাউন্ট। ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মনমোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মনমোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।